আমি মোহাম্মদ মাহফুজুর রহমান উপস্থিত হয়েছি জ্ঞানের যুদ্ধের আজকের পর্বে। প্রথমে গত পর্বের উত্তর দুটি দেখে নেওয়া যাক, তারপর গত পর্বের উত্তরদাতাদের নামগুলি দেখব। আর যারা সফল হয়েছেন তাদের জানাই কংগ্রাচুলেশনস। চলুন আজকের কুইজ শুরু করি। এক নম্বরে প্রশ্ন, জো বাইডেন আমেরিকার কততম রাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত হয়েছেন? এ পঞ্চাশতম, বি ছেচল্লিশতম, সি আটান্নতম, ডি আটত্রিশতম। সঠিক উত্তর হবে বি ছেচল্লিশতম। দুই নম্বরে প্রশ্ন, লুইস হ্যামিল্টন কোন খেলার সাথে যুক্ত? A car racing, B shooting, C boxing, D tennis. সঠিক উত্তর হবে এ কার রেসিং। তিন নম্বরে প্রশ্ন, অস্কার পুরস্কার জয়ী প্রথম ভারতীয় কে ছিলেন? A A R Rahman, B Gulzar, C Bhanu Athaiya, D Satyajit Ray. সঠিক উত্তর হবে সি ভানু আথাইয়া। চার নম্বরে প্রশ্ন, গোপাল ভাঁড়ের আসল নাম কি? A Gopal Das, B Gopal Chandra Mallick, C Gopal Haridas, D Gopal Chandra Pramanik. সঠিক উত্তর হবে ডি গোপালচন্দ্র প্রামাণিক। পাঁচ নম্বরে প্রশ্ন, এসবিআই ব্যাংকের বর্তমান চেয়ারম্যান কে আছেন? A Manohar Khatta, B Dinesh Kumar Khara, C Wajid Pal, D Sushil Kumar. সঠিক উত্তর হবে বি দীনেশ কুমার খাড়া। এখন আপনাদের জন্য দুটি প্রশ্ন করা হবে, আর যারা এই দুটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারবেন তাদের নাম পরবর্তী পর্বে ভিডিওতে দেখানো হবে। চলুন আজকের প্রশ্নগুলি দেখে নিই। ছয় নম্বরের প্রশ্ন, কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কোন জনপ্রিয় উপন্যাস অবলম্বনে সব থেকে বেশি সিনেমা নির্মিত হয়েছে? এ দেবদাস, বি মেজদিদি, সি শ্রীকান্ত, ডি পরিণীতা। সাত নম্বরে প্রশ্ন, সম্প্রতি অস্ট্রেলিয়াতে অনুষ্ঠিত ভারত অস্ট্রেলিয়া টি টোয়েন্টি সিরিজে কে ম্যান অফ the tournament হয়েছেন? A T Natarajan, B Virat Kohli, C Hardik Pandya, D K L Rahul. তাহলে আমাদের দেখা হচ্ছে আগামী রবিবার ঠিক সন্ধ্যা ছটায় জ্ঞানের যুদ্ধের পরবর্তী পর্বে। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এই ধরনের মজাদার কুইজ দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল ঘণ্টি বাজিয়ে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।